নভেম্বর মাসে যে গণবিবাহের ডেটটা ছিল, মানে 27শে নভেম্বর, সেদিন আমার লোকেশন ছিল রবীন্দ্রনগর। যথারীতি সময় মতো আমরা বেরিয়েও পড়ি।
প্রেফারেন্স বলতে খুব বেশি আমাকে মেকআপ ভাল লাগে না, মানে সিম্পল, যেতে আমাকে দেখতে সুন্দর লাগে।
লিপস্টিকের কোনো শেড?
না, যেটা আমার পুরোটার সাথে যাবে, ভালো লাগবে, সেটাই।
ঠিক আছে। আমি কিন্তু এখনও পর্যন্ত এমন একজন আর্টিস্ট, আমি প্রায় 5 বছর হতে চললো আমি কাজ করছি, এই ইন্ডাস্ট্রিতে আছি, কিন্তু আমার এখনও অবধি না সেই গাটসটা হয়ে উঠলো না যে আমি দিনে অনেকগুলো করে বুকিং নেব। আসলে হয়তো এইটাও হতে পারে কারণ যে লোকেশানগুলো বড্ড দূর দূর হয়, বা একটার সাথে আরেকটা লোকেশানে যেতে গিয়ে যে তাড়াহুড়োটা করতে হয় মাঝখানে, সেইটা আমার দ্বারা যেন কোথাও গিয়ে হয় না। তবে মাঝে সাঝে তোমরা দেখতে পাও আমি একটার বেশি দুটো বুকিং নিই। তখন আমি একটা ক্ষেত্রেই নিই যখন নয়তো সেই ক্লায়েন্টের ডেট কোনোভাবে ক্যান্সেল হয়ে একটা অন্য ডেটে ঢুকেছে, তার পক্ষে কোনোভাবে সম্ভব হচ্ছে না আর্টিস্ট পাওয়া, হয়তো সেই মুহূর্তে, বা এটাও হতে পারে যে সেই ক্লায়েন্ট আমার কাছে ভীষণ রকমভাবে জেদ করেছে যে প্রিয়া, আমি তোমার কাছে ছাড়া কোথাও সাজবো না, আমি টাইম ম্যানেজ করব, তুমি এসো। এখনের দিনে সবথেকে বহু প্রচলিত কথা যেটা শুনতে পাই সেটা হচ্ছে যে তুমি ব্রাইডালের ভ্লগ বানাও না? না, আমি ব্রাইডালের ব্লগ বানাই না, কারণ ভ্লগিং করতে গেলে অনেক খাটনি লাগে, ভ্লগিংয়ের কন্টেন্ট অনেক বেশি হয়। আমি তো নিমিত্ত মাত্র, আমি যেটা করি একজন ব্রাইডকে কিভাবে রেডি করছি সেইটা দেখানো, মানে এটা একটা ব্রাইডাল টিউটোরিয়ালের ভিডিও, এটা একটা ভ্লগ নয়, এটার মধ্যে কিন্তু প্রচুর কন্টেন্ট নেই। চলো সেরকমই আজকের ভিডিওটা একটা শিক্ষামূলক ভিডিও। সবার প্রথমে আমার যে আর্টিস্ট বন্ধুরা আছে যারা আমার কাছ থেকে শিখছে তাদের উদ্দেশ্যে বলি, আমার ক্লায়েন্টের চোখ আজকে ভীষণ ছোট, আশা করছি সেটা ভিডিওর একদম ইন্ট্রোতে দেখে তোমরা বুঝতে পেরেছো। তো আমার কাছে আজকে সবথেকে বড় চ্যালেঞ্জ ছিল যে ওর চোখগুলোকে কিভাবে ওপেন আপ করা যায়, কারণ চোখই তো হচ্ছে আমাদের মনের পর্দা, তাই না? তো সেরকমই আমি আমার মতো করে একটা আই মেকআপ ক্রিয়েট করার চেষ্টা করেছি। আজকে মেকআপের বেস আমরা করেছি HD দিয়ে। আর এর মাঝেই বলে দিই, যারা আমাদের কাছে শিখতে চাইছো, আমাদের পরবর্তী ব্যাচ শুরু হচ্ছে basic to advance bridal master class April থেকে। আমাদের স্টুডিও লোকেশন হচ্ছে সিঙ্গুর। আর হ্যাঁ, এটা যেহেতু অ্যাডভান্স মাস্টার ক্লাস একটা, এটার মধ্যে কিন্তু মেকআপ, হেয়ারস্টাইল, কলকা, sari draping, each and everything include থাকে। এবার যারা জানতে চাইছো স্টুডিওটা কোথায়, সিঙ্গুর স্টেশনে নেমে মাত্র 1 মিনিটের হাঁটা রাস্তা স্টেশন থেকে আমাদের স্টুডিও। তোমরা খুব ইজিলি চলে আসতে পারবে। তাই যারা ইন্টারেস্টেড আছো যে ক্লাসটায় জয়েন করবে, আমাদের স্ক্রিনে একটা অফিসিয়াল নাম্বার যাচ্ছে যেটাতে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো। আর যারা ফোনে কথা বলতে চাইছো আমাদের সাথে, তাদের জন্য বলছি আমাদের কল টাইম হচ্ছে সকাল 10:30 থেকে রাত 8:30। ফোন করার হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে এই টাইমের মধ্যে মধ্যেই ফোন করতে হবে। এই ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হওয়ার সবথেকে যেটা ফ্যাসিনেটিং ব্যাপার আমার কাছে, সেটা হচ্ছে প্রত্যেকটা সাধারণ মেয়েকে, আমরা প্রত্যেকেই তো খুব সাধারণ, আমাদের প্রত্যেকটা সাধারণ মেয়েকে যখন আস্তে আস্তে একটার পর একটা সাজের মধ্যে দিয়ে ওই একটি মেয়ে থেকে যখন একদম একটা নবকনে বধূর সাজে সাজিয়ে তুলি, এই যে ট্রানজিশানটা হয় যেটা আমারই হাত দিয়ে হচ্ছে, আমারই চোখের সামনে, এটা আমার কাছে সবথেকে বেশি একটা ফ্যাসিনেটিং জিনিস।
আর যারা আমাকে দেখছে, আমার দর্শকরা, আমি জানি না তাদের কাছে এই মেকআপ ভিডিওগুলোর সবথেকে ফ্যাসিনেটিং জিনিস কী হয় আসলে দেখার মতো। তোমরা যারা দেখছো তারা অবশ্যই জানিও। আর হ্যাঁ, আর একটা জিনিস আমি জানতে চাই, আমাকে তোমরা কোথা কোথা থেকে দেখছো? কারণ আমি যেখানেই যাই সেখানেই লোক দেখি আমায় চিনতে পারে, তার মানে আমার ভিডিও অনেক দূর দূর পৌঁছাচ্ছে আসলে। তাই হাতে সময় নিয়ে যখন এতটা আমাকে দেখেই ফেলেছো, অবশ্যই কিন্তু জানিও তোমরা কে কোথা থেকে আমাকে দেখছো। এরপর আমার ক্লায়েন্টের সুন্দর সুন্দর গয়নাগুলো তাকে সুন্দরভাবে পরিয়ে দিচ্ছিলাম এবং ওর হেয়ারস্টাইলের এটাই ডিমান্ড ছিল আমার কাছে। আমাকে শুধুই একটি মাত্র ডিমান্ড রেখেছিল, যেটা আমি কমপ্লিট করার চেষ্টা করেছি। এবং ধীরে ধীরে প্রত্যেকটা জিনিস পরিয়ে একদম নববধূ রূপে সাজিয়ে তুললাম আমরা। এবং বাঙালির সবথেকে ঐতিহ্যময় আমার মনে হয় এই শোলার মুকুট, এটা দিলে পরে একদম একটা ব্রাইডাল লুক আমাদের ক্রিয়েট হয়ে যায়। আমার 27শে নভেম্বরের নতুন কনে বউয়ের এটা হচ্ছে আলটিমেট সাজ। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আমার ভীষণ মিষ্টি দেখতে লাগছিল ওকে। শুধু এটা বলে নয় যে আমি সাজিয়েছি, কিন্তু আসলেই আমার ভীষণ মিষ্টি লাগছিল। এবং লিপস্টিকের কালারটা আমার মনে হচ্ছিল যে ওর পুরো মেকআপটার সাথে ভীষণ কমপ্লিমেন্ট করছে। অবশ্যই যদি লিপস্টিকের কালার কেউ জানতে চাও, আমি পরে একটা ভিডিওতে মেনশন করে দেবো, কারণ আমাকে দেখতে হবে আর মনে থাকে না তো সেই জন্যই। চলো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।